এ বাবা হারা এতিমেরা রে, ও বাবা হারা এতিমেরা, সামনে রমজান মাস আসতেছে। অনেক সন্তানেরা চিন্তা করে, হুজুর আমার মা কত রং বেরঙের কত সুন্দর ইফতার বানাইছে, কিন্তু আমার মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে। এই যুগে আইসা কত রকমের ইফতার আমরা চোখে দেখি, ইফতার নিয়ে বইসা থাকবো, কিন্তু আমার মারে তো আমি দেখতাম না। আরে কারে না ইফতার করবো হুজুর? আগে সাহারির সময় ভোর রাইতে উঠলে আমার মা আমরারে ডাক দিয়া দিয়া উঠাইতো, সময় শেষ হয়ে যায় কয়া কয়া ডাইকা তুলতো। এখন মা দি কবরে, কেউ তোমার ডাইকা তোলে না। ও সন্তান, ঈদুল ফিতর সামনে আসবে, সবার জন্য নতুন জামা কাপড় কিনবা, কিন্তু তুমি তো তোমার মাটা লেগে একটু জামা কাপড় কিনতে পারতা না, কিংবা কার লাগা মা দো অন্ধকার কবরে। ও সন্তান, তোমার আব্বাটার লেগে কিছু কিনতে পারতা না, কিংবা কেমনে তোমার আব্বাটা তো অন্ধকার কবরে। সন্তান বুইলা গেছো রে তোমার মা বাবার কষ্টের কথা। আব্বা জান দামি কোনো জামা কাপড় পরে নাই, সন্তান আদর যত্ন করে পরাইছে। মার কাপড় ছিঁড়া থাকতো, মা সুই সুতা দিয়ে সিলাইয়া সিলাইয়া পরতো, কিন্তু কাপড় রাস্তাতে 10-20 টাকা বাইন্ধা রাখলে এটা সন্তানরে দিয়া দিত। সকালের পান্তা ভাত গুলা মা খাইছে না, তুমি ফুতের জন্য রাইখা দিছে, আমার ফুতরা রোদে দিয়া বাড়িতে আসলে আমার ফুতরা খাইবো। হায় রে, কে জানি এমন মারে মাটি দিয়ে আজকের মাহফিলে বসছে। সন্তান রে, জাননি রে সন্তান, ওই মা দুঃখিনী তুমি সন্তান বড় কষ্ট করে মানুষ করছে। এখন তোমার ঘরে কত মেহমান খানা খায়, কিন্তু তুমি তোমার মার এক লোকমা খানা খাওয়াইতে পারো না, পারো না কেমনে? তোমার মা অন্ধকার কবরে। হায় রে, এখন কান্নাকাটি করো, মাইয়া ডাক দিয়া কই, দুনিয়ার মানুষ, আমি কাঁদতেছি কাঁদতেছি, হঠাৎ করে আমি যেই ঘরে কান্নাকাটি করি তাহাজ্জুদের সময় আমি দেখলাম আমার অন্ধকার ঘরটা একটা নূরের আলোতে ফক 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 করতেছে। হঠাৎ কোন আলো যদি দেখে চোখ খোলা যায় না, আমি এমন অবস্থা দেখে চোখ খুলতে পারতেছি না। আমি এই অবস্থাটা দেখে জিজ্ঞাসা করলাম, কে গো আপনি আমার ঘরের মধ্যে? আমি তাকাইয়া দেখলাম সাদা রঙের পোশাক পরা একজন মানুষ নুরানি সুরত নিয়ে আমার ঘরের সামনে দাঁড়ানো। আমি ওনারে প্রশ্ন করলাম, কে আপনি? উনি আমার জবাব দেয়, ও মা, যেই বাবার কবরের আযাব মাফ করাইবার লাগা কান্দ, আমি হইলাম তোমার জন্মদাতা বাবা।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু মা নেই। আমি জানি না এই কাজীর কাপড়ের মাহফিলে কে জানি বসছে তার আব্বা নাই, কে জানি বসছে তার মা নাই। ওই মাইয়া ডাক দিয়ে কই, আব্বা আমার চোখের পানির কারণে আল্লাহ বুঝি আপনারে মাফ করে দিছে। এ বাবা হারা এতিমেরা রে, ও বাবা হারা এতিমেরা, সামনে রমজান মাস আসতেছে, অনেক সন্তানেরা চিন্তা করে, হুজুর আমার মা কত রং বেরঙের, কত সুন্দর ইফতার বানাইছে, কিন্তু আমার মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে। এই যুগে আইসা কত রকমের ইফতার আমরা চোখে দেখি, ইফতার নিয়ে বইসা থাকবো, কিন্তু আমার মারে তো আমি দেখতাম না। আরে কারে না ইফতার করবো হুজুর? আগে সাহারির সময় ভোর রাইতে উঠলে আমার মা আমরারে ডাক দিয়া দিয়া উঠাইতো, সময় শেষ হয়ে যায় কয়া কয়া ডাইকা তুলতো। এখন মা দি কবরে কেউ তোমার ডাইকা তোলে না। ও সন্তান, ঈদুল ফিতর সামনে আসবে, সবার জন্য নতুন জামা কাপড় কিনবা, কিন্তু তুমি তো তোমার মাটার লেগে একটু জামা কাপড় কিনতে পারতা না, কিংবা কার লাগা মা দো অন্ধকার কবরে। ও সন্তান, তোমার আব্বাটার লেগে কিছু কিনতে পারতা না, কিংবা তোমার আব্বাটা তো অন্ধকার কবরে। সন্তান বুইলা গেছো রে তোমার মা বাবার কষ্টের কথা। আব্বা জান দামি কোনো জামা কাপড় পরে নাই, সন্তান আদর যত্ন করে পরাইছে। মার কাপড় ছিঁড়া থাকতো, মা সুই সুতা দিয়ে সিলাইয়া সিলাইয়া পরতো, কিন্তু কাপড় রাস্তাতে 10-20 টাকা বাইন্ধা রাখলে এটা সন্তানরে দিয়া দিত। সকালের পান্তা ভাত গুলা মা খাইছে না, তুমি ফুতের জন্য রাইখা দিছে। আমার ফুতরা রোদে দিয়া বাড়িতে আসলে আমার ফুতরা খাইবো। হায় রে, কে জানি এমন মারে মাটি দিয়ে আজকের মাহফিলে বসছে। সন্তান রে, জাননি রে সন্তান, ওই মা দুঃখিনী তুমি সন্তান বড় কষ্ট করে মানুষ করছে। এখন তোমার ঘরে কত মেহমান খানা খায়, কিন্তু তুমি তোমার মার এক লোকমা খানা খাওয়াইতে পারো না। পারো না কেমনে? তোমার মা অন্ধকার কবরে। হায়রে আব্বা জানে ঈদের দিনে পুরান জামা কাপড় পরে ঈদের নামাজ পড়তে গেছে। সন্তান যদি জিজ্ঞাসা করছে, বাবা আপনি কি নতুন কোন জামা কাপড় পরতেন না? আব্বা কইতো, এখন কি আর আমার ঈদের বয়স আসেনি? তুমি ফুতের নতুন জামা কাপড় বাপে কিনা দিছে, আব্বার যে টাকা নাই অভাবের কথা তোমার শোনাইছে না। ওই আব্বা জান অন্ধকার কবরে, তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু তোমার বাপের বড় অভাব। আব্বা জানবে 500 টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না। কিন্তু বড় দুঃখের বিষয় রে, অনেক সন্তানের মা বাবা বাচ্চা আছে, কথা সত্য, বাইরে বাইরে ঝগড়া কইরা মা বাপরে আলাদা কইরা দিয়া রাখছে। মা বউয়ের সাথে ঝগড়া হওয়ার কারণে মা বাপরে জুদা কইরা দিয়া রাখছে। অনেক সন্তান হয়তো আছে, বউ শুধু আপনার কথার কথাই কইছে, তোমরা 2-3 ভাই, তুমি কি লাগে তোমার মা বাপরে একাই সব বেলা ভাত খাওয়াও, ভাগ করতে পারো না, আর 2-3 ভাই তো বাকি আছে। এই কথা শুই না বহু মা বাবা আলাদা আলাদা ভাত খায়, এক সপ্তাহে করে খায়, আর এক সপ্তাহে করে, আর এক সপ্তাহে করে, সকালে করে খায়, দুপুরে ওই ঘরে খায়, রাত্রে ওই ঘরে খায়। সন্তান রে, কেউ যদি এমন মা বাপরে জুদা করে দিয়া থাকো, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। কারণ এই ওয়াজ মাহফিল না, ওয়াজ মাহফিল না। যদি চাঁদপুরের সবচাইতে বড় আলেম আইনা তোমরা মাহফিল করো, এই মাহফিল কোনোদিন কবুল হবে না। হুজুর কেন? কারণ ওই মা বাপরে ভাত না দিয়া তুমি ওয়াজ মাহফিলে বক্তার ওয়াজ শুনবা, কাম হবে না। মা বাপরে ভাত না দিয়া মক্কা মদিনা যায় হজ করবা, কাম হবে না। মা বাপরে ভাত না দিয়া কাছে সেজদা দিয়া কানবা লাভ হবে না। আমি জানি বহু জায়গার ভিতরে গেলে আমার কাছে মুরব্বীরা হাতটার ভিতরে চাপ দিয়ে ধরে কই হুজুর ওয়াজটা কইরে আমার ভূতে আমারে ধমক দেয়, আমার ভূতে আমারে ভাত খাওয়ায় না, হুজুর আমরা জুদা করে দিছে, হুজুর আমরা বুড়া বুড়ি আলাদা আলাদা রান্দা খাওয়া লাগে। এ সন্তান মনে রাই করে, তুমি ফুতের জন্য যদি মা বাবার এক ফোঁটা চোখের পানিও ঝরে, তুমি ফুতে কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে পারবা না। বহু সন্তানেরা মা বাপরে শ্বশুর শাশুড়ি চাইতে বেশি দাম দেয় না, শ্বশুর শাশুড়ি রে আব্বা আম্মা কইয়া ডাকে, মা বাপরে বুড়ি কইয়া ডাক দেয়, বুড়া কইয়া ডাক দেয়। সন্তান কেউ যদি এমন কাম কইরা থাকো, যাও তোমার পাউডি আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পাউডি পরিষ্কার কইরা দিমু। শুধু ওয়াদা করবা হুজুর আমি এখান থেকে বাড়ি যাই আমার মার পায়ে ধরে মাফ চামু, আমার বাবার পায়ে ধরে মাফ চামু। কারণ মা বাপ যদি তোমারে মাফ না করে, স্বয়ং আল্লাহ তোমারে মাফ করবে না। নবীজি তো বলতেছে সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। তুই ফুতে মা বাপরে বাদ দিতি না, খাওয়াইতি না, মা বাপরে বুড়া বুড়ি কইয়া ডাকবি, জুদা কইরা দিবি, আর আমার আল্লাহ তোর প্রতি রাজি খুশি হবে জি না রাজি খুশি হবে না। আমার আল্লাহ বেজার হইয়া যাবে রে, আমার আল্লাহ বেজার হইয়া যাবে। সন্তান রে করজোরে আবদার করি, ওই মা বাবার পায়ে ধরে মাপ চাইবা। আজকে এখান থেকে যাইয়া মা বাবার পাউডি ধরবা, যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়া বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। হুজুর কেন কেন কেন? কারণ মা বাবা যতক্ষণ না মাফ না করবে তুমি সন্তান মাফ পাবে না। ও সন্তান, আবদার করি তোমার কাছে মাপ চাইও। অনেকে চিন্তা করতে হুজুর মাপ চাইতে তো আমার শরম লাগবো। আরে কিসের শরম? মা বাবার পায়ের কাছে ছোট হইলে তোমার দাম কমতো না, তোমার ইজ্জত কমতো না। আম্মা আব্বার পায়ে ধরলে তোমার সম্মান কমবে না। আমি গুনাহগার মানুষ হইতে পারি, আমি মাঝে মাঝে মা বাবার পায়ের ভিতরে সুমা দেই। হুজুর কি বলেন, শিরিক হবে না, বেদাত হবে না? না, শিরিকও হবে না, বেদাতও হবে না। আম্মা আব্বার কদমের কাছে সন্তান ছোট হইতে পারলে আল্লাহ তার দাম বাড়ায়া দেয়। তুমি চাইবা কিনা আমি জানি না, তবে আমি যেই দিন শুনছি মা বাবার কদমের কাছে সন্তান ছোট হইলে আল্লাহ ওই সন্তানের দাম বাড়ায়, ইজ্জত বাড়ায়। এরপরেই মাদ্রাসায় ক্লাস 6-7 এ পড়ি মনে হয়, ওই সময় বাড়িতে যাইয়া আমার মা বাপ ঘরে ঘুমায়, ওই ঘুমন্ত মা বাবার পায়ের মধ্যে আমি সুমা দিছি।
সন্তান রে, এরপর থেকে আল্লাহ আমার যথেষ্ট সম্মান দিছে, যথেষ্ট ইজ্জত দিছে। যে সম্মান আল্লাহ আমার দিছে আর 1% আমি পাওয়ার যোগ্য না, এর চাইতে হাজার হাজার গুণ বেশি সম্মান আল্লাহ আমার দিছে। তোমাদের কাছে আবদার জানাই, বাড়িতে যাইয়া মা বাবার কাছে মাপ চাইও। অনেকে চিন্তা করে, হুজুর আমি মাপ চাইতাম কেমনে, হুজুর মাপ চাইতাম কেমনে, আমার তো আব্বা দুনিয়াতে নাই। হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাই আব্বার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান, আম্মা আব্বা যদি কবরে থাকে মুনাজাতের মধ্যে, অথবা পারলে এখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পর ওই সন্তান যদি এই দোয়াটা পইরা চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্দে, আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। ও সন্তান, তোমার বুঝি আব্বা অন্ধকার কবরে, এখান থেকে বাড়িতে যাইয়া সবার মুখ দেখবা কিন্তু বাপের মুখটা দেখতা না। তোমার বুঝি মা অন্ধকার কবরে, এখান থেকে বাড়িতে যাইয়া সবার মুখ দেখবা কিন্তু মার মুখটা দেখতা না। এমন অনেক সন্তান আছে মা বাপরে মাটি দিয়া আসছে, এখন কবরস্থানের সামনে নিলে মা বাপের কবর চিনেও দিতে পারতো না, মা বাপের কবরের কথা ভুইলা গেছে, কোন দিক দিয়া মা বাপের কবর এটাও বলতে পারে না। সন্তান, তোমার কাছে আবদার জানাই, মা বাপ মইরা গেছে মনে করো না তোমার দায়িত্ব শেষ হয়ে গেছে। নবী আমার কয়, মা বাপ মারা যাওয়ার পরে একটা সন্তানের উপরে পাঁচটা দায়িত্ব। নবী কি দায়িত্ব? বলে, এক নম্বর আসসালাতু আলাইহিমা, তার জন্য দোয়া করা। দুই নম্বর ওয়াল ইস্তিগফারু লাহুমা, তার জন্য ক্ষমা প্রার্থনা করা। তিন নম্বর ওয়া ইনফাযু আহাদিহিমা, আম্মা আব্বার কোনো ওয়াদা থাকলে, ঋণ থাকলে পরিশোধ করে দেওয়া। চার নম্বর ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, আম্মা আব্বার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা। পাঁচ নাম্বার ওয়া ইকরামু সাদিকিহিমা, আম্মা আব্বার বয়সী মুরব্বীদেরকে সম্মান করা, ইজ্জত করা। কিন্তু সন্তান মা বাবার জন্য কি দোয়া করে আমি জানি না। মনে রাখবা, মা বাবার জন্য দোয়া করলে মা বাবার রুহু শান্তি পায়, আত্মা শান্তি পায়। হুজুর আমি দোয়া করবো কেমনে, আমি দোয়া পারি না। মসজিদের হুজুরটারে লইয়া যায় কি কবর জিয়ারত করতে পারো না? এলাকার একটা আলেম লইয়া যায় কি কোরআন খতম পড়াইতে পারো না? মনটা কি চায় না মা বাপটার লেগে দোয়া করতে?
আগে তো কত সুন্দর মা বাপের কথা স্মরণ করে রমজানে কোরআন খতম পড়াইতো, দোয়া দুরুদ করত, কিন্তু এখন আর এগুলা রুসুম না, এগুলা বন্ধ হয়ে গেছে। বহুত মৌলবীরা বেদাত ফতুয়া দিয়া দিয়ে কোরআন খতম বন্ধ করছে, খতমে তালিল বন্ধ করছে, খতমে শেফা বন্ধ করছে, এগুলা বন্ধ করে দিয়া দিয়া এলাকার মধ্য থেকে মানুষকে কোরআন সুন্নাহ থেকে দূরে নিছে। না রে বাবা, আগে কত সুন্দর সবিনা খতম পড়তো হাফেজ সাহেবরা মসজিদের ভিতরে, কত সুন্দর বাড়িতে মাইক লাগিয়ে কোরআন শরীফ পড়তো। এখন এগুলা থেকে মানুষ দূরে চলে গেছে, করতে চায় না। আরে করো করো করো, গুনাহ হবে না, সওয়াব বেশি বেশি হবে, কিন্তু তুমি তো এগুলা করো না। বলে হুজুর মা বাপ মরে গেছে, দোয়া করে আর কি করাম, তারা লাভ হইব কি? এরা যা করছে এরা কর্মফল কবরে ভোগ করব, আমি দোয়া করলে কি আল্লাহ মাফ করব নি? এর সন্তানের দলেরা মনে রাখবা, একটা মৃত ব্যক্তির জন্য দোয়া করলে কত খুশি হয় তারা জানোনি? হুজুর কত খুশি হয়। একটা সমুদ্রে ডুইবা যাইতাছে ব্যক্তি, তারা হঠাৎ করে একটা নৌকা যায় উদ্ধার করলে সমুদ্রে ডুবন্ত ব্যক্তি যত খুশি হয়, একটা মৃত ব্যক্তির জন্য দোয়া করলে তার আত্মাটা তার চাইতে আরো বেশি খুশি হয়। দোয়া করবেন নি? আপনি মাসে একবারও কবর জিয়ারত করেন না, বছর ঈদের নামাজ পড়ে আসার সময় মন চাইলে করেন না, চেত করেন না। কিন্তু নবীজি নিজে বলে, বৃহস্পতিবার আসরের নামাজের পর থেকে শুক্রবার মাগরিবের নামাজের আগ পর্যন্ত কোন সন্তান যদি তার মা বাবার কবরের সামনে দাঁড়ায়া যায় আর দোয়া করে, আল্লাহ তাআলা তার মা বাবারে মাফ করে, মাফ করে। আরে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কতই অহংকার, দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন গুড়ি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন গুড়ি, সুতোয় টানি দিলে মালিক, সুতোয় টানি দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মুসলমান, তুমি একদিন মারা যাইবা। যারা মা বাপের কবর জিয়ারত করেন না, দাদাদের কবর জিয়ারত করেন না, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করেন না, আমি বলবো লগের ফুটরারে লই আপনি আম্মা আব্বার কবর জিয়ারত করবেন। আপনার যে বাচ্চা আছে, এই বাচ্চাটারে ধরে নিয়ে নিয়ে কবর জিয়ারত করাবেন। কি লেগা? কারণ আপনি যখন তারে নিয়ে নিয়ে অভ্যাস করবেন, তখন আপনি মারা যাওয়ার পরে, আপনি মারা যাওয়ার পর এই সন্তান নিজে থেকে কবর জিয়ারত করবে। কই আছে? এনে আছে? ওই আরিফুল ইসলাম তাইরি হুজুর, আমি 1 ঘন্টা 20 মিনিটের বেশি ওয়াজ করি না, আমরা এতে দেরি হয় দেখে বেশি করছি, তাড়াতাড়ি আইও বেটা, ভাত খেও না। আল্লাহ কবুল করুক, আমিন। তাহলে কার লয়ে যাবেন? কথা কোন তো পোলান লয়ে কবর জিয়ারত করতেন যাবেন নি? এই দাদারা নাতিটারে হাতে লয়ে কবর জিয়ারত করতে যাইও, আর নাইলে তুমি যখন যাইবা তখন তুমি মরার পরে এই নাতি কইব, হ্যাঁ আমার দাদা তো এর আব্বা আব্বার কবর জিয়ারত করছে, তার দাদা দাদির কবর জিয়ারত করছে, আমি আমার দাদা দাদির কবর জিয়ারত করব। কথা মনে কি লেগা করার দরকার আছে না নাই? এই গতকালকে আমার দুইটা মাহফিল ছিল, একটা ছিল এই কুমিল্লা দিদার মার্কেট কাশীনাথপুর, আর একটা ছিল ব্রাহ্মণপাড়া। তো প্রথম মাহফিলে যখন গেছি, এক ভাই পল্লব ভাই, উনি আমার কইতাছে, হুজুর আমার কাছে সবচেয়ে ভালো লাগে আমার ওনার একটা ছোট্ট ছেলে। হুজুর আমার এই ছোট ছেলেটা, হুজুর আমারে তার দেখলে ভাল লাগে একটা কারণ, আমরা তার জিগানতে সুরা পারে, ছোট বাচ্চা খুব সুন্দর, সে সূরা পড়তেছে আমার সামনে, আমার কাছে এটা দেখে ভাল লাগছে। হুজুর আমার কাছে আরো ভাল লাগে কি জানেন, আমার আব্বা নাই, আমার ফুতে প্রত্যেক জুমার নামাজে গেলে নামাজে সালামটা ফিরে নামাজটা যখন শেষ, হুজুর আমার ফুতে আমার পাঞ্জাবি আর হাতে দিয়ে দাদা দাদা, হুজুর আমার ফুতে আমার টাইম নেই, আমার বাপের কবরের সামনে লইয়া যা। ওই মিয়া ওয়াদা করেন, হাত তোলেন সবাই, ডান হাত তোলেন, বলেন আমরা আমাদের ছোট বাচ্চাদের সাথে নিয়ে কবর জিয়ারত করব। আসতে কইছো এক বেটা শুধু আমি আরো জোরে কোন আমি।
করার দরকার আছে? করলে লাভ হইব? আগে শবে বরাতে ফোলাফানি করতো, কবরস্থান পরিষ্কার করতো, অনকালা করেনি আমি জানি না। অনকাল শেষ, এটি শেষ। ফুলান্ডে ডাক দিল আইয়ে না, ফুলান্ডে ডাক দিল আইয়ে না। করবেন নি আব্বা? এটি কইরেন, ছোট ছোট বাচ্চাদেরকে অভ্যাসটা করাইয়েন। আল্লাহ আমরা তৌফিক দান করুন। শবে বরাতে হালুয়া রুটি রুসুম উঠতে গেছে গা, এটি করে না। শবে কদরে যে মিলাদ পড়াইতো, কোরআন খতম হইতো, বেরিয়ে দন কোরআন পড়াই বইলা গেছে। ওই যে গেছে রমজান মাসে মহিলারা, এরা কোরআন শরীফ যে বাস কইরা গিলে পিলে ফেসে রাখছে, মনে হইরা রইছে। আপনার কষ্ট হইতাছে? হুদাহুদি এক সাল দিয়ে কতবার ভাত খাওয়া যায়? বেশি বিরক্ত হয়ে যাইতেছেন আমি বুঝতেছি। যদি বিরক্ত হয়ে যান আমার কথাটি কামে লাগবো মনে হইতাছে নি? চলবো। শুধু আপনারা না, আমি কিন্তু আপনার উদ্দেশ্য কই, ওই যে দেখছেন এতলা চোখ, এর ভিতরে শুইনেও কিন্তু অনেক হেদায়েতের কথা পায়। আমিন কোন, আরো জোরে কোন আমিন। কোরআন শরীফের কথাটা বলতেছি। এক লোক আমাকে এই মিরপুরে 10 নম্বরে না 12 নম্বরে থাকে, আমার কল দিছে, হুজুর আমি যে দাঁড়িয়ে রাখছি আমার বউ তো বাইরে যাওয়ানোর পরে আর আইয়া না। হুজুর আপনার ওয়াজ শুনছি, আপনি এক ওয়াজে কইছিলেন নবীর সুন্নত দাড়ি যদি না থাকে, যদি কবরে যায় তিনটা প্রশ্ন, মান রাব্বুকা আমি কমু রাব্বি আল্লাহ, ওমান দীনুকা আমি কমু দীনি আল ইসলাম। হুজুর কবরে গেলে 3 নম্বর প্রশ্ন করো, ওমান হাজার রাসূল, এই ব্যক্তির চিনুনি। হুজুর আমার দাড়িটি না থাকলে আপনি কইছেন নবী যদি আমার দিকে চাইয়া ক আমি তোরে চিনি না, হুজুর নবী না চিনলে তো আল্লাহ চিনতো। হুজুর আমি এই কথা চিন্তা করে আমি দাঁড়িয়ে রাখছি। হুজুর আমার বউ কইছে আমি দাঁড়িয়ে রাখুন আমার বুড়া মানুষের মতো লাগে, হুজুর আমার বউ আমার ভাত খাইতো না। আমি কইছি যেই বেডি নবীর সুন্নতরে পছন্দ করছে না সারো, কথা কয় না কেন? আর যে বউয়ের কারণে নবী পাইতা না, এই বউ দিয়ে কি করবা তুমি? আল্লামা হযরতে আল্লাহর ওলি হাসান বসরি উনি বিয়ে করে নাই, ওনারা জিজ্ঞেস করছে আপনি বিয়ে করেন না কেন? নারায়ে তাকবীর, আস্তে তাকবীর দিছে, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী হযরতুল আল্লামা আরিফুল ইসলাম তাহিরি সাহেবের আগমন এই এলাকার পক্ষ থেকে, কাজীর কাপের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত।